মাইকের কাছে এমন এক ভয়ঙ্কর ক্ষমতা ছিল যেটা নিয়ে প্রতিটি পুরুষ শুধু স্বপ্নই দেখতে পারে। যদি কোনো মেয়ে তার চোখের দিকে মাত্র 3 সেকেন্ড তাকাতো, তবে সেই মেয়েটি পাগলের মতো তার প্রেমে পড়ে যেত। সে ঠিক তখনই এক মেয়ের ঘর থেকে বেরিয়ে আসছিল। এমন সময় সামনে থেকে আরেক সুন্দরী এসে পড়ল। চোখে চোখ পড়া মাত্র আপনি তো বুঝতেই পারছেন, মাইক আবারও ঘরে ফিরে গেল। এই শক্তি যেমন মজার ছিল, তেমনই ছিল বিপজ্জনকও, কারণ এই কারণে সে প্রতিদিন অফিসের জন্য দেরি করত। হোটেল থেকে বেরিয়েই সে বসকে ফোন করে বলল, আমি রাস্তায় আছি। কিন্তু তখনই ট্যাক্সি চালক তার দিকেও মুচকি হাসল। যখন সে অফিসে পৌঁছালো, বস সাফ জানিয়ে দিল, তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। কারণ কোম্পানির প্রতিটি মহিলা কর্মী, এমনকি বসের মেয়েও মাইকের সঙ্গে জড়িয়ে পড়েছিল। মাইক ভয়ে বলল, কিন্তু স্যার, এগুলো সব সত্যিকারের ভালোবাসা, যেমন আমার আর আপনার স্ত্রীর মধ্যে। এ কথা শুনে বস খেপে গেল আর সঙ্গে সঙ্গেই তাকে বের করে দিল। এখন মাইক বেকার। তবে তার থেকেও বেশি কষ্টে ছিল অফিসের মেয়েরা। বাড়ি ফেরার পথে তার নতুন প্রতিবেশিনীর সঙ্গে দেখা হলো। কয়েক সেকেন্ডের চোখাচোখি, আর মাইক তার সব জিনিস তুলে নিয়ে তার ঘরে পৌঁছে দিল। এরপর সে গেল তার কাকার কাছে। কাকা তাকে উপদেশ দিলেন, কোনো নতুন চাকরি খুঁজে নাও। হঠাৎই এক কোম্পানি থেকে অফার এলো। মাইক গিয়ে দেখল সেখানে একটিও নারী নেই, সব পুরুষই পুরুষ। মাইক খুশিতে আত্মহারা হলো। অবশেষে এবার একটা স্বাভাবিক জীবন পাবো। সন্ধ্যায় কাকা উদযাপনের আয়োজন করলেন, কিন্তু শীঘ্রই সত্যটা সামনে এলো। আসলে কোম্পানির মালিক ছিলেন এক অত্যন্ত সুন্দরী এবং শক্তিশালী নারী, যিনি এক প্রভাবশালী ব্যক্তির প্রেমিকা ছিলেন। একবার চোখে চোখ পড়তেই মাইক বুঝে গেল, এবার আমি বাঁচব না। নিজেকে বাঁচাতে সে চিকিৎসা করানোর সিদ্ধান্ত নিল। কাকা তাকে বিখ্যাত মনোচিকিৎসক লুসির নাম বলল। মাইক তার কাছে গেল এবং অবাক হয়ে দেখল লুসিকে দেখে তার কোনো প্রতিক্রিয়া হলো না, আর লুসির উপরও তার জাদু কাজ করল না। চিকিৎসা শুরু হলো, কিন্তু অনেকবার চেষ্টা করার পরও ব্যর্থ হলো। তখন লুসি এক মানসিক খেলা খেলল, প্রত্যেক মেয়েকে আমার মতো ভেবে দেখো। আশ্চর্যজনকভাবে এটা কাজ করলো, কিন্তু হঠাৎই এক সুপার মডেল সদৃশ বা সুন্দরী সামনে এসে দাঁড়ালো। মাত্র 3 সেকেন্ডের মধ্যে সব আবার গন্ডগোল হয়ে গেল। শেষে লুসি শেষ চাল খেলল। সে জানালায় উঠে পড়ল এবং লাফ দেওয়ার ভান করল। মাইকের মনে প্রচণ্ড ধাক্কা লাগলো আর সে ছুটে গিয়ে তাকে বাঁচাতে এগিয়ে গেল।